আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মুবারক। দাদি, ভালো আছেন?
হ্যাঁ, আছি। তুমি কি দেখো?
আমি হলো আজিবারের ছেলে সলক। বসেন ভাই, ভাই, বসেন। আসেন, আসেন।
থাক, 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 আপনার কিছু করা লাগবে না, আপনি বসে থাকেন, আপনি যেভাবে আছেন ওভাবে বসে থাকেন।
তা, নামাজ পড়তে গিয়েলেন?
হ্যাঁ, ছোট ছেলে নিয়ে গিয়ে।
ও আচ্ছা, আচ্ছা, আপনি তো ছিলেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। কার সাথে গেলেন?
ছোট ছেলে।
কার সাথে গেলেন?
ছোট ছেলে। ছোট ছেলে নিয়ে গেল চেয়ারম্যান। ছোট ছেলে চেয়ারম্যান নিয়ে গেল।
তো কি ঈদের খাওয়া দাওয়া কি হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে। ছোট বেটা বলে।
আচ্ছা।
আবার ওই রাজশাহীর কুদ্দুস একটা পাঞ্জাবি দিয়েছে, পরে দিল।
তাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, যাক, আলহামদুলিল্লাহ।
আসলে আল্লাহ পাক যে কায়দায় মানুষ আমাদের দুনিয়ার বুকে বাঁচিয়ে রাখে, সেই কায়দায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, তাই কথা ঠিক।
আমাদের চাইতেও বড় কষ্টে আছে ফিলিস্তিনি, গাজাবাসী, বুঝছেন? তাদের এখান থেকে মারছে ওখান যাচ্ছে, এখান থেকে মারছে ওখান যাচ্ছে, তাদের দুঃখের আসলে শেষ নাই, বুঝছেন দাদি? তা আমি সেদিন এ হলো
কিরা দাঁড়িয়ে রয়েছে?
থাক, থাক, থাক। আপনার টেনশন করতে হবে না, আপনি থাকেন।
চাচার ছেলে। হ্যাঁ, বসো, বসো।
থাক, থাক, আপনি বসেন, আপনি থাকেন, আপনি থাকেন।
পাটিটা পানি।
থাক, থাক, থাক।
লাগবে না।
কিছু করা লাগবে না।
ওই হলো শুকুর চাচার ছোট ছেলে সালিম। তা আমি তো আপনি টাকা তুলে দিও ওখান থেকে একটু।
ওই রিয়াজউদ্দিন বদর মাস্টারের
তা আমি বলছিলাম যে না, আমি তুলে দিতে পারবো না নে। তারপরে ওইটা আসলে আমার মনের ভিতরে খারাপ লাগলো, দাদা বললো। হ্যাঁ, মাইজ ভাইয়ের কাছে বলছিলাম, গ্রামের
এগার কাছে না বললে তা কাজ হবে না, এগার কাছে না বললে কিছুই হবে না। সবাই মিলে
গ্রামের সমস্ত মানুষ সবাই দিয়েছে টাকা, আমরা সব জায়গায় জি, জি, কম বেশি শোনেন, কম বেশি সবাই কাছ থেকে নেওয়া হয়েছে।
সবাই, সবাই, সবাই মিলে, সবাই উদ্যোগ নিয়ে
আর বিদেশ থেকে আমি এর আগে আপনার কাছে এসে টাকা দিয়েছিলাম 1000।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই আমি আপনাদের অজান্তে একটুখানি ভিডিও করছিলাম।
এটা সারা বিশ্বে হয়ে গিয়েছে, বুঝেছেন?
কথাটা বুঝেছেন? তাই ভিডিও দেখে ওখান থেকে এক মামা 1000 টাকা দিয়েছে আপনার জন্য। আর এক পুলিশ সদস্য উনি দিয়েছে 160 টাকা। তা আরো বন্ধু বান্ধব আছে, তারাও দেওয়ার কথা বলেছে। কথাটা বুঝেছেন?
আর আমরা গ্রামের সবাই মিলে, সবাই মিলে সহযোগিতা করে কম বেশি হয়তো আমরা তোমাদের জন্য সবার কাছে হাত মাত পাইতে তুলেছি, ইনশাল্লাহ সেটা তোমাদের দেওয়ার জন্য এখন আসলাম।
হ্যাঁ, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ এই হাতখান যেন আল্লাহর দরবারে থাকে, আর এই হাতখান যেন অনেক বড় হয় আমার ভাইদের, আমার ভাইদের ভাই সকলের ওই হাত যেন আল্লাহ অনেক লম্বা করে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে কিছু টাকা আছে, বুঝেছেন? তাহলে দাদা, এখানে আমরা কিছু টাকা সবার কাছ থেকেই মনে করেন নিয়ে আসছি, আরো ইনশাল্লাহ।
4905 টাকা।
আরো দেবে।
আলহামদুলিল্লাহ। দোয়া করো, একজন দোয়া করো মধু।
4905 টাকা হইতেছে। দোয়া মনে করো সমস্ত মানুষের জন্য দোয়া করবেন, বেশি বেশি গাজাবাসীর জন্য দোয়া করবেন।
বোঝে না তো। হ্যাঁ।
আরো যাদের যারা টাকা পয়সা দিয়েছে, আরো দিতে চাইছে, তাদের জন্য সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, তাই তো। ও শোনা, আমি দোয়া করি, আমি দোয়া সব সময় করি শোনা। আমার যারা ভালোবাসে তাকে যেন আমি দোয়া করবো না? এই দেখো,
না, এই 4905 টাকা তুমি এটুকু গুনে নাও ভাই। না না, গুনতে হবে। এটা শোনো শোনো, এটা তোমার এটা কি বলে?